আসি মেলাতে ঘুরতে, অনেক ঘুরলাম, চলুন যাওয়া যাক।
মেলাতে ঢুকে গেলাম, ঢোকার পরে এই যে অনেক দোকান বসেছে, এই যে অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে রয়েছে, যার যেটা পছন্দ হচ্ছে প্রয়োজনীয় জিনিস সে সেটা ক্রয় করছে এবং অনেক সুন্দর সুন্দর জিনিস এখান থেকে মানুষ ক্রয় করছে।
খাবারের দোকান বসছে,
আর এদিকে বসেছে অনেক খাবারের দোকান। মেলার ভিতরে ঢুকে দেখলাম এই বাইস্কোপ, কত আগে দেখেছি বাইস্কোপ।
চলো হালকা করে। ও হুম, অনেক কাপড়ের দোকান। এখানে এখন চটপটি খাবো, ভাতিজা চটপটি খাবে। মেলায় আসছি, মেলা আসে ভাতিজা ফুচকা খাচ্ছে। ফুচকা খাচ্ছ? খাও, কটা দিচ্ছে ফুচকা? তো আমরা মেলায় আসছি ঘুরতে। লোককারু শিল্পী ও মেলা ও লোকজ উৎসব দুই হাজার পঁচিশ সোনারগাঁও।
খাওয়া দাওয়া শেষ করে যেহেতু অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানে একটু আমরা বসলাম এবং কিছু অনুষ্ঠান উপভোগ করলাম। এখানে একটা জিনিস বলে রাখি, এখানে গান গাইছে লালন গীতি, এখানে কুষ্টিয়া থেকে তারা আগত।
উপর নিচে সারি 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 নয় বারো চাকারি লালন পাই যেতে পারি, লালন পাই যেতে পারি, কোন দরজা খুলে ঘরে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের উপর, আমার শূন্যের উপর কোথা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।